ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন মোবাইল কিনতে চাচ্ছেন তাদের জন্য খুশি সংবাদ। তো কি সেই খুশি সংবাদ, সেটা হয়তো আপনারা আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো সেটা হলো যে মোবাইল ফোনের দাম কমতেছে। তো কেন মোবাইল ফোনের দাম কমবে বা আদৌ কি কমবে কিনা বা কমলে কত কমবে, এই টোটাল বিষয়টি বিস্তারিতভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোটা সময় আমার সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেশের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে ডিজিটাল ডিভাইস পৌঁছে দিতে মোবাইল ফোন আমদানিতে বড় ধরনের শুল্ক ছাড় দিয়েছে সরকার। গতকাল তেরোই জানুয়ারি জাতীয় রাজস্ব বোর্ড এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনটা যদি আমরা দেখি, সেখানে কি লেখা আছে? তো সেখানে লেখা আছে, মোবাইল ফোনের মূল্য ক্রেতা সাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার উদ্দেশ্যে মোবাইল ফোন আমদানিতে কাস্টম ডিউটি পঁচিশ পার্সেন্ট হতে কমিয়ে দশ পার্সেন্ট করে আজ একটি প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এতে মোবাইল ফোন আমদানিতে প্রযোজ্য বিদ্যমান আমদানি শুল্ক ষাট পার্সেন্ট কমেছে। কাস্টম ডিউটি হ্রাসের কারণে মোবাইল ফোন সংযোজনকারী দেশীয় প্রতিষ্ঠানসমূহ যাতে বিরূপ প্রতিযোগিতার মুখে না পড়ে সে লক্ষ্যে মোবাইল ফোন সংযোগ সংযোজনকারী প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ আমদানিতে কাস্টম ডিউটি দশ পার্সেন্ট থেকে হ্রাস করে পাঁচ পার্সেন্ট ধার্য করে আরও একটি পৃথক প্রজ্ঞাপন জারি করে। তো এতে মোবাইল ফোন সংযোজনকারী প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ আমদানিতে প্রযোজ্য বিদ্যমান আমদানি শুল্ক পঁচিশ পার্সেন্ট কমবে। তো আমরা সোজা কথা যেটা বুঝতে পেরেছি যে মোবাইল ফোন আমদানিতে সরকার পঁচিশ পার্সেন্ট থেকে কমিয়ে দশ পার্সেন্ট করেছে, অর্থাৎ আমদানি খরচটা অনেকটাই কমে এসেছে। সরকার কর্তৃক মোবাইল ফোন আমদানি এবং মোবাইল ফোন সংযোজন শিল্পের উপকরণ আমদানিতে উল্লেখযোগ্য পরিমাণ শুল্ক হ্রাসের ফলে সকল ধরনের মোবাইল ফোনের মূল্য সর্বসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে এবং দেশের নাগরিকগণের পক্ষে ডিজিটাল সেবা গ্রহণ সহজতর হবে মর্মে আশা করা হয়। মোবাইল ফোনের মূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য সরকার সরকারের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। তো আমরা সাধারণভাবে যেটা বুঝতে পেরেছি যে আমরা বিদেশ থেকে যে ফোনগুলো আসবে বা বিদেশ থেকে যে পার্টসগুলো আসবে, সেই মোবাইল এবং পার্টসের উপরে সরকার যে ভ্যাট নিত বা শুল্ক নিত, সেই শুল্ক পার্সেন্টেজটা কিন্তু কমিয়ে দিয়েছে। এই কমিয়ে দেওয়ার ফলে এখন আমদানিতে খরচ কম হবে এবং বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু কম হবে। এখানে তারা একটি উদাহরণস্বরূপ কিন্তু বুঝিয়ে দিয়েছে যে যদি তিরিশ হাজার টাকার অধিক মূল্যের আমদানি হওয়া প্রতিটি পূর্ণাঙ্গ মোবাইল ফোনের দাম আনুমানিক পাঁচ হাজার পাঁচশো টাকা হ্রাস পাবে। অর্থাৎ তিরিশ হাজার টাকার উপরে যে মোবাইল ফোনগুলো সেগুলো কিনতে গেলে মানে তারা যে কিনতে আগে যে টাকা খরচ হতো তার থেকে কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা তাদের কম খরচ হবে। অতএব ব্যবসায়ীরা যদি কম খরচে কোনো কিছু কিনে, অবশ্যই ক্রেতা যারা আছে তারাও কিন্তু কম খরচেই কিনতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।